হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট একটা ব্লগ। দেখো, আজ বিকেলে আমি রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমার সঙ্গে এইখানে কাকি আছে, ওই যে সামনে কাকা। তো আমরা সবাই একটু ঘুরতে যাব। দেখো, আমরা যেতে যেতে কালকে যেহেতু চড়ক পূজা, তাই কিছু খেজুর নিয়ে নিলাম, কালকে উপোস ভাঙতে লাগবে। এবার আমরা গাড়িতে উঠে যাচ্ছি আমাদের গন্তব্যে। দেখো এখনও রোদ, বিকেল 5:30 বাজে, তারপরও কতটা রোদ রয়েছে এখানে। দেখো আমরা মেলায় চলে এসেছি। তোমরা কি চিনতে পারছো জায়গাটা? যদি চিনতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো কত ভিড়,
হ্যাঁ হ্যাঁ, এখন ভাড়া দেবে বলে বানাচ্ছে।
মানুষের ভিড়ে এই বিকালবেলায় যাওয়া যাচ্ছে না। আর যত সন্ধ্যা বাড়বে ততই এখানে অনেক ভিড় হবে। আমরা যখন ফিরেছি তখন যে আমি একটা ভিডিও ক্লিপ নেব, এটার জন্য মানে রাস্তার জায়গা ছিল না, তো আমি শুধু মানুষের পার ভিডিও নেইনি। দেখো রাস্তার আশেপাশে কত কত দোকান বসেছে, মন তো যাচ্ছে সব কিনে নিই, সব কিনে চলবে না। গাইস, তোমরা কি এখন বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি? ওই দেখো, ওই যে সবাই বলে না খানজাহান আলীর মাজার, তো এখন হচ্ছে খানজাহান আলীর মাজারে মেলা চলছে।
হারাবেন না কিন্তু, বরের একটা মাত্র বউ।
তো এতটা রাস্তা যেতে গেলেই তো দম ফুরিয়ে আসে। বিশেষ করে ওইখানে ঢোকার যে উঁচু জায়গাটুকু আছে, ওইখানে যেতে গেলেই মনে হয় যে পাহাড় পার হয়ে যাচ্ছি। এই দেখো আমরা একদম দিঘির কাছাকাছি চলে এসেছি। এই যে এটা খানজাহান আলীর মসজিদ। এই দেখো কি পরিমাণ লোক হয়েছে দিঘির এখানে। আমি যে একটু বসে ছবি তুলবো সেই জায়গাটা পর্যন্ত পাচ্ছিলাম না, তারপরও কোনো মতে একটু ভিডিও করে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। কেমন হয়েছে ভিডিওটা জানিও। আর তোমরা কে কে খানজাহান আলীর মাজার এসেছো এবছর মেলাতে বা আগে এসেছো জানিও। দেখো এখানে কত লোক স্নান করছে। এখানে স্নান করলে নাকি পুণ্য হয়, হিন্দু মুসলমান সবাই এখানে আসতে পারে। অনেকে এখানে স্নান করতে এসেছে। যেহেতু এটা একটা মসজিদ, এখানে হিন্দুদের থেকে মুসলিমদের আনাগোনা অনেক বেশি, তারপরেও এখানে অনেক হিন্দু যায়। এটা আসলে অনেক পুণ্যের জায়গা। এই দিঘিতে স্নান করলে নাকি অনেকের অনেক কিছু হয়তো। দেখো আমি আমার সঙ্গে একটু ভিডিও করে নিলাম, আমাকে কেমন লাগছে জানাবে গাইজ। এবার দেখো আমরা 99-এর দোকানে চলে এসেছি। তো 99-এ এই মেলার কিছুদিনের জন্য 1 টাকা ছাড় দিয়েছে, আচ্ছা 98 টাকা। তো দেখো কত কিছু, দেখো কি সুন্দর সুন্দর আয়না, এই যে পাখির বাসা, আরও কত কিছু আছে এখানে। দেখো ফুলের টব সব পোড়ামাটির। এইখানে রয়েছে দেখো ভাইরাল যে বর্তমানে যে ক্লিপগুলো চলছে সেই ভাইরাল ক্লিপগুলো তোমরা নিতে পারো তোমাদের প্রিয়জনদের জন্য। টিস্যু বক্স আছে। আর এই যে কেলাই তো আমাদের সবার পছন্দের। এখানে পোড়ামাটির বিভিন্ন রকম জিনিস রয়েছে, সঙ্গে আছে বাংলাদেশের মানচিত্র আরও অনেক কিছু।
দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ, খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবে তোমরা। আর এই যে চলে এসেছিলাম মিষ্টি পান খেতে। যেহেতু আমরা গিয়েছি আজ চড়ক পুজোর আগের দিন, তাই ওইভাবে ঠিক মতন ফুচকাটা খেতে পারিনি। এই দেখো এখানে মেলার মধ্যে কত ধরনের খেলনা বসেছে, নাগরদোলা, এরপর তো কত কিছু।
না চা বানাচ্ছি।
এই যে এখানে বর্তমানে ভাইরাল যে চাটা, সেটা তৈরি হচ্ছে। তোমরা জানাবে কে কে তোমরা এই চাটা খেয়েছো। এবার অন্ধকারে আমরা বাড়ি।